মিথ্যা বলা, এটাকে কবিরা গুনাহ বলা হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যা বুখারী মুসলিম শরীফে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি সালাসান, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া জালাসা ওয়া কানা মুত্তাকিআন ফাকালা আলা ওয়া কাউলু যুর। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন যে আমি কি তোমাদেরকে বড় কবিরা গুনাহ সম্পর্কে বলবো না? এই কথাটি তিনি তিনবার বললেন। হযরত সাহাবায়ে কেরাম বললেন যে অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ। উত্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরিক করা, পিতা মাতার অবাধ্য হওয়া। এটা বলা অবস্থায় তিনি হেলানরত অবস্থায় ছিলেন। অতঃপর তিনি সোজা হয়ে বসে গেলেন আর বললেন, শুনে রাখো, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা বলা, এটা গুনাহে কবিরা। হাদিস শরীফে এই মিথ্যা বলার বেশ কিছু শাস্তির কথা রয়েছে, দুনিয়াতেও আখিরাতেও। নাম্বার এক, মিথ্যা বলার দ্বারা ব্যক্তি হিদায়াত থেকে বঞ্চিত হয়ে যায়, সঠিক পথ থেকে বঞ্চিত হয়ে যায়। যেমন পবিত্র কোরআনুল কারীমে সূরা মুমিনের আঠাশ নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব। নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারী ও মিথ্যাবাদীকে হিদায়াত প্রদর্শন করেন না। নাম্বার দুই, এই মিথ্যার দ্বারা মানুষের অন্তর সংকুচিত ও চিন্তিত থাকে। হযরত হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যা মুসনাদে আহমদ ও তিরমিজি শরীফে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফা ইন্না সিদকা তুমানিনা ওয়া ইন্নাল কিযবা রিবা। নিশ্চয়ই সত্য হচ্ছে প্রশান্তি, অন্তরকে প্রশান্ত করে, আর মিথ্যা এতে রয়েছে সন্দেহ, সংশয়, অন্তরকে চিন্তিত এবং সংকুচিত করে। নাম্বার তিন, এই মিথ্যা বলার দ্বারা ব্যক্তির ব্যবসা বাণিজ্যের বরকতও নষ্ট হয়ে যায়। হযরত হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যা মুসলিম শরীফে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন কাতামা ওয়া কাযাবা মুহিকাত বারাকাতু বাইইহিমা। যদি ক্রেতা বিক্রেতা তাদের পণ্যের প্রকৃত অবস্থা গোপন করে এবং মিথ্যা বলে, তাহলে এই ক্রয় বিক্রয়ে আল্লাহ তাআলা বরকত শেষ করে দেন, এই ক্রয় বিক্রয়ের বরকত চলে যায়। নাম্বার চার, এই মিথ্যা বলার দ্বারা আল্লাহ তাআলার গোসা, ক্রোধ সেই মিথ্যাবাদীর উপর আসে।
যেমন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস বুখারী মুসলিম শরীফে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হালাফা ইয়ামিনা সাবরিন লিয়াকতাতিআ বিহা মাল ইমরিইন মুসলিমিন লাকিয়াল্লাহ ওয়া হুয়া আলাইহি গাদবান। অর্থাৎ যে ব্যক্তি কোনো মুসলিম ব্যক্তির সম্পত্তি আত্মসাৎ করার উদ্দেশ্যে ধীরে সুস্থে মিথ্যা শপথ করে, ঠান্ডা মাথায় জেনে বুঝে মিথ্যা শপথ করে, সে আল্লাহ তাআলার সঙ্গে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যে আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে থাকবেন, ক্রোধান্বিত হয়ে থাকবেন। মিথ্যা বলার আরেকটি শাস্তি, পাঁচ নাম্বার শাস্তি হচ্ছে, এই মিথ্যা বলার দ্বারা ব্যক্তি আস্তে আস্তে জাহান্নামের পথে পরিচালিত হতে থাকে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যা বুখারী মুসলিম শরীফে রয়েছে, আল্লাহর নবী বলেন, ইয়াকুমুল কাযিবা ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। অর্থাৎ তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, কেননা মিথ্যা পাপাচারের পথ দেখায় আর পাপাচারিতা জাহান্নামের দিকে নিয়ে যায়। নাম্বার ছয়, মিথ্যা বলা এটা মুনাফিকি একটি স্বভাব। হাদিসে রয়েছে, হযরত বুখারী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, মুসলিম রহমতুল্লাহ আলাইহি হাদিসটি riwayat করেছেন। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال النبي صلى الله عليه وسلم آية المنافق ثلاث إذا حدث كذب وإذا وعد أخلف وإذا اؤتمن خان। মুনাফিকের আলামত তিনটি, যখন সে কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে এবং আমানতের খিয়ানত করে। এই ছয়টি বড় বড় ক্ষতি যা ব্যক্তি দুনিয়াতেই পেয়ে যায়, আর আরেকটি বড় ক্ষতি যা আখিরাতে রয়েছে, ভয়াবহ শাস্তি। বুখারী শরীফে হাদিস রয়েছে, হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখেছেন যে একজন মিথ্যাবাদী কিভাবে আখিরাতে শাস্তির সম্মুখীন হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে স্বপ্নে দেখানো হয়েছে যে দুজন ব্যক্তি আমার কাছে আসলো, তারা আমাকে নিয়ে চললো পবিত্র ভূমির দিকে। হঠাৎ আমি দেখলাম ফাইদা রাজুলুন জালিসুন ওয়া রাজুলুন কাইমুন বিয়াদিহি কাল্লুব মিন হাদিদ। অর্থাৎ এক ব্যক্তি বসা, দুজন ব্যক্তিকে দেখতে পেলাম, একজন ব্যক্তি বসা আর একজন ব্যক্তি দাঁড়ানো। যে ব্যক্তি দাঁড়ানো তার হাতে লোহার একটি আকড়া ছিল, সে এই লোহার আকড়া দিয়ে বসা ব্যক্তির চোয়াল, গাল, কাঁধ পর্যন্ত বিদীর্ণ করতেছিল, ছিঁড়তেছিল। এভাবে আবার দ্বিতীয় চোয়াল, ইতিমধ্যে প্রথম চোয়াল আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার একের পর এক তাকে এভাবেই শাস্তি দেওয়া হচ্ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষাংশে বলেন যে মূলত এই ব্যক্তিটি ছিল মিথ্যাবাদী, আমাকে জানানো হয়েছে যে তার মিথ্যা সর্বত্র ছড়িয়ে পড়তো এবং কাল কিয়ামত পর্যন্ত তাকে মিথ্যার কারণে শাস্তি দেয়া হতেই থাকবে, হতেই থাকবে।